আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। عن شداد بن أوس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله. رواه الترمذي وابن ماجه، أو كما قال النبي صلى الله عليه وسلم. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। এই জন্য লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাণী, যে বাণীটা বর্তমান যুগের জন্য খুব প্রয়োজন, যে বাণীটা বোঝার জন্য, যে বাণীটা যে ব্যক্তি বুঝবে, ওই বাণীটা যে ব্যক্তি বুঝবে তার জন্য দুনিয়ার মধ্যে চলা অতি সহজ এবং আখরাতে সে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। বাণীটা কি? আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। জ্ঞানী ব্যক্তি তো ওই ব্যক্তি যে নিজেকে চিনেছে, যে নিজেকে আত্মসমর্পণা করেছে, যে নিজেকে সবসময় নিচু রাখে, ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, এবং সে আখরাতের ইনকামে সবসময় ব্যস্ত থাকে। সে দুনিয়ার ইনকামে ব্যস্ত থাকে না, সে সবসময় আখরাতের ইনকামে ব্যস্ত থাকে। সেই হলো জ্ঞানী ব্যক্তি। এখন আখরাতের ইনকাম যে আমিলা লিমা বা'দাল মাউত, মৃত্যুর পরে চলতে ফিরতে যে টাকা লাগবে, যে নেক আমল লাগবে, ওই নেক আমলের প্রতি সে সবসময় নিজেকে ব্যস্ত রাখে, সেই হলো জ্ঞানী ব্যক্তি। এখন বর্তমান জামানায় জ্ঞানী ব্যক্তিকে কাকে আমরা বলি? জ্ঞানী ব্যক্তি কে? যে বেশি চতুর, যে বেশি বাটপারি করতে পারে, যে বেশি কথা এদার ওদার করতে পারে, যে বেশি কথা উলাট পালাট করতে পারে, তাকেই আমরা জ্ঞানী মনে করি। আসলে সে জ্ঞানী নয়, সে হচ্ছে নির্বোধ। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কওল, পরের একটা বাণী, বাণীটা হচ্ছে ওয়াল আজিজু মান আতবা নাফসাহু ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা, ওই ব্যক্তি নির্বোধ যে নিজের খায়েশাতে নফসানির পিছনে দৌড়ায়, যে তার খায়েশে নফসানি যা বলে সেটাই শোনে। নফস বলে মিথ্যে কথা বলো, মিথ্যে কথা বলে। নফসে বলো ভালো কাজ করো না, সে ভালো কাজ করে না, সে ভালো কাজ থেকে বিরত থাকে। এমনকি ভালো কাজ করার পরেও সে মনে করে যেন আমি এটা একটা ক্ষতিগ্রস্ত কাজ করে ফেললাম। ভালো কাজটা করার পরেও নিজেকে নিজে হীনমন্যতা মনন করে। যেমনভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কয় তুমি তো মুমিন হইতে হইলে একটা তোমার গুণ লাগবে। যেমন কোনো ব্যক্তি যদি জ্বর হয়, কোনো ব্যক্তির যদি জ্বর হয়, তার মধ্যে সাপোজ যেমন থার্মোমিটার ব্যবহার করে, ঠিক তেমনইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিসের মধ্যে ইমান মাপার একটা থার্মোমিটার দিয়েছেন। সেটা হলো কি, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতাল মুমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে বিশ্বমানব, তোমরা জেনে রাখো, তোমাদের মধ্যে ইমানের মধ্যে ঘাটতি যখন আসবে, যখন তোমাদের মধ্যে ইমানের ঘাটতি আসবে, তখন তোমরা কেমন করে বুঝবা যে আমার ইমানের মধ্যে ঘাটতি আসছে? কয় এই সময় তোমরা বুঝতে পারবা যখন ইদা সাররাতকা হাসানাতুকা, যখন তুমি একটা ভালো কাজ করবে, তখন ওই ভালো কাজটা করার পরে তোমার অন্তরের মধ্যে ভালো লাগার কাজ যদি করে, তাহলে তুমি ইমানদার। আর যখন তুমি ভালো কাজ করবে না, খারাপ কাজ করবে, খারাপ কাজ করার পরে যদি তোমার মধ্যে এই অনুভব যদি না আসে, এই চেতনা যদি না আসে যে আমি খারাপ কাজ করে ফেললাম, খারাপ কাজ করার পরে যদি তোমার মধ্যে খারাপই না লাগে, তাহলে তুমি মনে করবা তোমার ইমানের মধ্যে জ্বর হয়েছে। তাহলে আজকে আমাদের সমাজের মধ্যে জ্ঞানী ওই ব্যক্তিকেই মনে করি যে কথা এদার উদার করতে পারে, যে কথা উলট পালট করতে পারে, যে সবচেয়ে বেশি বাটপারি, মিছে কথা এবং চগলখড়ি করতে পারে, তাকেই আমরা সমাজের মধ্যে জ্ঞানী মনে করি। আসলে সে তো জ্ঞানী নয়। জ্ঞানী তো ওই ব্যক্তি যে সৎ পথে চলে, মিছে কথা বলে না, গুনার কাজ করে না, জান বিলিয়ে দেয়, তারপরে মিছে কথা থেকে সে নিজেকে বিরত রাখে, খারাপ কাজ করা থেকে নিজেকে বিরত রাখে, সেই হচ্ছে একমাত্র জ্ঞানী ব্যক্তি। আল্লাহ তাআলা আমাদেরকে হাদিসের উপর, এই হাদিসটার উপরে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।